আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর ব্লগে আসলাম। আসলে মন মানসিকতা ভালো না আসলে, যেহেতু একটা ব্লগ চ্যানেল আছে, চিন্তা করলাম যে ব্লগে আপনাদের সাথে শেয়ার করি যেহেতু আছে। আর এই চ্যানেলটা আসলে আমার মারই ছিল, গ্রামের ব্লগই করতাম বেশি আসলে। তো আপনারা হয়তো জানেন অনেকে, অথবা অনেকে জানেন না, আমার মা আর দুনিয়াতে নাই। মা বাইশ তারিখ এই দুনিয়া থেকে চলে গেছেন, গত মাসের বাইশ তারিখ, জানুয়ারি মাসের বাইশ তারিখে। আসলে অনেক চেষ্টা করছি মাকে মানে রোগ থেকে মানে ভালো রাখার জন্য চেষ্টা করছি, আসলে পারিনি মাকে রাখতে। সবকিছু আল্লাহর ইচ্ছা আসলে, চেষ্টা করছি কি আসলে মার আসলে একটার পর একটা দেখা দেওয়াতে মার আর রাখতে পারি না, রোগের মানে একটার পর একটা অসুস্থ হয়ে গেছে আসলে। মার দুই হাজার সতেরো সাল থেকে মানে মায় সাফার করে গেছে, একটার পর একটা সমস্যা দেখাই দিছে আসলে মার। আসলে কিছু করারও ছিল না, এটা আল্লাহ পাকের ইচ্ছাই সবকিছু। অত অনেক ভালোবাসি বিধায় তো মাকে একটার পর একটা সমস্যা দেখা দিছে। সবকিছুর আল্লাহর ইচ্ছা আসলে, আসলে আল্লাহর ইচ্ছা সবকিছু। তো চেষ্টা করছি আসলে রাখতে পারি না। আসলে যারে বেশি ভালোবাসি তাকে মনে বেশি কষ্ট দিছে আল্লাহ। আর বিশেষ করে মা দুই হাজার সতেরো সাল থেকে অনেক কষ্ট করে গেছে। ফার্স্টে ওপেন হার্ট হয়েছিল মার, হার্টে একটা টিউমার হয়েছিল, সেক্ষেত্রে ওপেন হার্ট করা লাগছে। ওই এট এ টাইমে মার আবার টিবি হয়েছিল, টিবির জন্য সিক্স মান্থ ছয় মাস টানা ওষুধ খাইছে, তারপর একটু ইমপ্রুভ হয়েছে। তার মধ্যে মার তো ঠান্ডা কাশি লাগিয়ে থাকতো। এর কয়েকদিন পরে মার আবার জ্বরে অপারেশন করা লাগছে। তারপরে আবার হচ্ছে মার আবার এক বছর পরে আবার মার হচ্ছে গল ব্লাডারের পাথর অপারেশন হয়েছিল। তার মধ্যে আবার মার এর মধ্যে তো মার ঠান্ডা কাশি জ্বর সাফার করছে, এর মধ্যে এত বড় বড় যত রোগ আছে মাকে দিছে আল্লাহ। এর মধ্যে মার এই দুই হাজার চব্বিশে তেইশের লাস্টে মার হচ্ছে, আমি তো বাইশের মনে হয় না তেইশের প্রথমে মনে হয় তেইশের জুন জুলাইতে আমি মাকে নিয়ে হজ করতে গিয়েছিলাম। এর মধ্যে আসার পরে মার করার পরে মার বডি চেক আপ করা হয়, মাশাআল্লাহ ভালো আছিল। তার এক দুই তিন মাস পরে আবারও মানে আমার মার তো চেক আপ করা হয় তিন মাস পর পর, চার মাস পরে পর বডি চেক আপ করা হয় সম্পূর্ণ। কোনো কিছু হয়নি আসলে, ভালোই ছিল। তারপরে মার হঠাৎ করে ঠান্ডা, শীতকাল চলে আসছে, অনেক ঠান্ডা লেগে গেছে। তো সাধারণত ঠান্ডা কাশি লাগলে ডাক্তারদের কাছে আসতে শুধু এক্স রে করে বা ইয়া করে ইনফেকশন হয় বা এগুলো করে ডাক্তার ওষুধ দেয়, ধরে তার বড় টেস্টগুলো করা হয় না।
তো এর মধ্যে এক মা আনলাম ঢাকাতে, তারপর আবার টেস্ট করলো। টেস্ট করার পরে দেখলো যে মার ইনফেকশন হয়েছে, ইনফেকশনে অ্যান্টিবায়োটিক দিচ্ছে, একটু ইমপ্রুভ হয়েছে, আবার চলে গেছে। মার অভ্যাস কি, গ্রামের প্রতি একটু ওনার প্রতি একটা দুর্বলতা, মানে শহরে থাকতে যেত না। পরে আবার কন্টিনিউ ফোনের মধ্যে থাকতাম যে মার ঠান্ডাটা আবার ভালো হয় না, আবার আনছি। এর করে তিনবারের পরে ডাক্তার টেস্ট করে, বড় টেস্ট করে দেখি সিটি স্ক্যান করছে আর কি কি টেস্ট করলো। করার পরে বলতেছে যে ওনার অবস্থা ভালো না, ওনার তো বড় ধরনের একটা সমস্যা হয়ে গেছে। পরে বললো যে ওনার লাং ক্যান্সার হয়েছে। পরে ডাক্তারকে জিজ্ঞাসা করছিলাম যে এটা কোন পর্যায়ে চলে আসছে। ডাক্তার বললো যে এটা ওনার তো আসলে লাস্ট স্টেজে চলে আসছে, ওনাকে তো বেশি দিন না বাঁচার সম্ভাবনা বেশি। ডাক্তার ওপেনলি বলে দিছে যে আমাকেই বলছে, বড় ভাবিকে বলছে। আমি তো এগুলো ফেস কম করতাম, ভয় লাগতো মার বিষয়টা নিয়ে। বলছে দুই আড়াই মাস অত যাইতে পারে, দুই আড়াই মাস যাইতে পারে, বল এই কথাটাই বললো। পরে আমার তো মাথা হ্যাং হয়ে গেছে। ওই টাইমে পরীক্ষা টেস্ট করার পরেও মা গ্রামে চলে গেছিল। পরে মাকে নিয়ে দ্রুত চলে আসলাম ঢাকাতে। চিন্তা করলাম যে ঢাকাতে আর দেশে আর চিকিৎসা করবো না, এত বড় একটা সমস্যা হয়ে গেছে, আর ডেট দিয়ে দিছে দুই আড়াই মাস থাকতে পারে যদি এইভাবে থাকে। পরে আমি সিঙ্গাপুর নিয়ে গেছিলাম মাকে। সিঙ্গাপুর নিয়ে ডাক্তাররাও সেম কথাই বলছে, চিকিৎসাগুলো একটু ভালো থাকবে। ফার্স্টে এনআইসিউতে মনে করছে চিকিৎসা করবো, ওনাদের ইয়াটা একটু স্লো, এই জন্য আমি বলছি না এনআইসিউতে দেখাবো না, আমি এলিজাবেথে দেখাবো, মাউন্ট এলিজাবেথে। মাকে আর্জেন্ট করার দরকার, আমার মাথা তো হ্যাং হয়ে গেছে যে এই কথা শুনে। আর মাকেও কিন্তু আমি বলি নাই, মাকে বলছি যে মা তোমার আগের টিবিটা হয়েছে, টিবির সমস্যাটা দেখা দিছে। তো মা মনে করছে যে মাও একবারে এই পর্যন্ত, মা মারা যাওয়া পর্যন্ত মা জানে না যে মার ক্যান্সার হয়েছে, ওভাবে রাখছে। আমরা দেশে ডাক্তার দেখালে আগে ডাক্তারকে আগে বলতাম যে ক্যান্সারের মুখটা বলবেন না, মা ক্যান্সার বিষয়টা একটু ভয় পাইতো। তারপরে ওই সেম থিং ঢাকা, বিদেশে তো ইংলিশে কথা বলে, মা তো এমন একটা বোঝে না। যাক আলহামদুলিল্লাহ, আমরা সিঙ্গাপুরে চারবার গেছিলাম মনে হয় মাকে নিয়ে, চার চারটা কেমো দেওয়া হয়েছিল, এর মধ্যে মার ইমিউনোথেরাপিও দিছিলাম, চিকিৎসা করছিলাম। চারবার দেওয়ার পরে কেমো তো হাই পাওয়ারের কেমোগুলা, এগুলো আসলে মায় মার শরীরে স্ট্রেংথ ভালো ছিল অবশ্য, চারটা স্বাভাবিক হয়ে নিছে। পরে আর দুইটা মা মানে ওখানে জার্নি যে করবো ওই ইয়াটা পাই না। তো লাস্টে আমরা বাংলাদেশে দুইটা কেমো দিছিলাম, ওখানে বিদেশ থেকে আনিয়ে দিছিলাম, ইমিউনোথেরাপিটা আমি বিদেশ থেকে আনাইয়ে দিছি। তো এত তাড়াতাড়ি যে মা চলে যাবে এটাও বুঝতে পারি না। মা খুব স্বাভাবিকই ছিল। এই যে আছে না যে ক্যান্সার হইলে মানে দুর্বল থাকে, হাঁটতে পারে না, খাবার খাইতে পারে না, এটা না, মা ফুল স্বাভাবিক ছিল।
কিন্তু ডাক্তাররা বলতো যে উনি হঠাৎ করে পড়ে যাবে, পরে আর উনি আর উঠতে পারবে না। এই কথাটা প্রায় সময় বলতো ডাক্তাররা। উনি পরিস্থিতি ছিল, কিন্তু ইমিউনোথেরাপিটা হচ্ছে শরীরে স্ট্রেংথটা ভালো রাখে, খাবারের রুচিটা রাখি রুচিটা রাখে কি। যাক আলহামদুলিল্লাহ মাকে প্রায় ইমিউনোথেরাপি প্রায় দশটা না বারোটা দেওয়া হয়েছিল, প্রতি মাসে মাসে একটা দেওয়া লাগছিল। মা বারো মাসের মধ্যে মানে যখন ধরা পড়ে বারো মাস পরে মা মারা যায় কি আসলে। এর মধ্যে মার ফার্স্ট যখন ক্যান্সার ধরা পড়ে মার ওজন ছিল বিয়াল্লিশ না তেতাল্লিশ কেজি ছিল। তো মা ইমিউনোথেরাপিটার ইয়াটা দেওয়ার পরে মার রুচি সবকিছু স্বাভাবিক চলে আসছিল, প্রায় পঞ্চান্ন কেজির মতো হয়েছিল মায়ের ওজন। লাস্ট মারা যা মারা যাওয়ার পর্যন্ত পঞ্চান্ন কেজি ছিল মায় আসলে। তো রাখতে পারলাম না আসলে, মার জন্য খুব চেষ্টা করছি আসলে। যাকে বেশি আদর করে সে বেশি দিন থাকেও না আসলে, আর যে বেশি দায়িত্বশীল সে আসলে মনে থাকে না। মা খুব সাংসারিক ছিল, তারপর যেটা যেখানে লাগাইতো সেটাই হইতো মার। মার এত ইয়া ছিল মাশাল্লাহ, কোনো কিছু ক্ষতি করে দেওয়া যায় না, ছেলেদের সবকিছুই গোছাই দিয়ে গেছে মা আসলে। এখন বাড়ি দেখেন সম্পূর্ণ একা আছে। তার মধ্যে মা আমাদের গ্রামে থাকা অবস্থায় প্রায় দশ থেকে তিরিশ জনকে মা বিয়া শাদী দিয়ে দিছে, যে যেমন সুনামগঞ্জ থেকে আসছে, রাজশাহীর ছেলেরা মার বাড়িতে থাকতো, এরকম করে দশ বিশ জনকে বিয়ে শাদী দিয়ে দিছে মা। এর মধ্যে বিগত দুই বছর হবে মনে হয় মুজাম্মেল কে মা নিয়ে আসছে। ওই মুজাম্মেলও মানে কাজ করতো, ওদের বাড়ি সুনামগঞ্জ। শেষ পর্যায়ে মুজাম্মেল হয়ে গেছে আমাদের ঘরের একটা মানে ফ্যামিলির একজন সদস্য হয়ে গেছে মুজাম্মেল। মুজাম্মেল আমার থেকেও মা খুব আদর করতো মুজাম্মেলকে। আর মুজাম্মেল এমন ভাবে মার সাথে মিশছে, মানে আমি যা করতাম তার চেয়ে বেশি মুজাম্মেল মাকে কেয়ার করতো। তো ওরাও আমি খুব ছোট ভাই হিসাবে খুব আদর করি। এর মধ্যে মুজাম্মেলকে অনেক হিস্ট্রি আছে আসলে, সব একদিনে বলে শেষ করা যাবে না। মা খুব চেষ্টা করছে মুজাম্মেলকে বিয়ে দিয়ে যাওয়ার জন্য। তার মধ্যে আবার মেয়ে গোছাইতে পারে না, এর মধ্যে আবার মেঘলাকেও চাইছে মেঘলার সাথে বিয়ে দিয়ে দেওয়ার জন্য মায়। উফ, মার মেঘলা মেঘলা সাথেও মানে মা এমনও গত তিন চার মাস আগে মেঘলার সাথে বিয়ে ঠিক করে ফেলে। মা গোল্ড কিনে ফেলে মেঘলার জন্য, মেঘলার যত কিছু আছে আনুষ্ঠানিকভাবে বিয়া রেডি করে। আমি তো মার সাথে বলেছি ঠিক আছে মা বিয়ে রেডি করে ফেলে, রেডি। মার সাথে বলি না যে মা অত ছোট এখন তো বিয়ার সাথে করানো যাবে না। এর মধ্যে মেঘলার বিয়ে ঠিক করে ফেলছে, প্রায় গোল্ড কিনে ফেলছে, মানে বিয়ে ঠিক করে ফেলছে, ঢাকায় অনুষ্ঠান হবে, বাড়িতে সবাইকে দাওয়াত দিছে, আমাদের দোকানে স্টাফরা দাওয়াত দিছে, সবকিছু করে আনুষ্ঠানিকভাবে বিয়ে করেছে। আমি তো মনে মনে রাখছি যে মেঘলার বিয়ে এত ছোট দেওয়া যায় না আসলে, বারো বছরও হয় নাই। তো মা যেভাবে চাইছে এভাবে আমি সব হ্যাঁ হ্যাঁ বলছি।
আমার মাথায় ছিল যে সম্পূর্ণ কমপ্লিট করার পর আনন্দ উৎসব করার পরে বলবো যে মা পুলিশ থেকে বাধা আসছে যে ছোট বয়সে বিয়ে করলে আমাকে ধরে নিয়ে যাবে। এই চিন্তা করছিলাম যে মাকে এটা বললে হয়তো মা বলবে যে ঠিক আছে পরে বিয়ে শাদী করাবো। মুজাম্মেলের সাথে বিয়ে ঠিক করে গেছে মা। পরে পুরো আনুষ্ঠানিক তিনশো না সাড়ে তিনশো জনের খাবারের আয়োজন করছিল, পুরো একটা বিয়ের আয়োজন করছি, গায়ে হলুদ টায়ে হলুদ যা আছে এভরিথিং করছি আমি। করার পরেও যে আমার একটা গ্যাপ করে রাখছি যে পরে লাস্টিতে বলবো যে মা মেঘলার তো কম বয়স, পুলিশ থেকে বাধা আসছে, ওই যে কাবিন করতে যেয়ে আমাদেরকে সমস্যা করছে, আমাকে ধরে নিয়ে যাবে যদি এখন বিয়ে করান, তো বিয়ে করাতে পারবো তিন চার বছর বিয়ে করানো যাবে, এই কথাটা বলছে ওনারা। ওইটা করে মাকে থামাই ফেলছি, কিন্তু অনুষ্ঠান পুরোপুরি করে ফেলছি। তা আসলে মার কথা কোনোটাই গ্যাপ দিই না, মা যেটা বলতো ওইটাই রাইট ছিল। তো মুজাম্মেলও আমার ছোট ভাইয়ের চেয়ে কম না, ও এখন গ্রামে আছে, পুরা বাড়ি ঘর যা আছে সবকিছু দেখাশোনা করতেছে মুজাম্মেলে। তো আজকে মা মারা গেল যে আজকে বিশ পঁচিশ দিন হয়ে গেল। আসলে আসলে এটা আসলে মাইনে নেওয়ার মতো না। মা এত দায়িত্বশীল ছিল, মরা মারা যাওয়ার আগেও মা দায়িত্বশীল ছিল। মারা যাওয়ার দুই দিন পর্যন্ত মা সেন্সেস ইয়া মানে কথাবার্তা বলতে পারতো না, কিন্তু এর আগে সম্পূর্ণ স্বাভাবিক ছিল। প্রায় আইসিইউতে চোদ্দ দিন ছিল, চোদ্দ দিনের মধ্যে পাঁচ দিন আইসিইউতে ভালো হইয়া বের হয়ে গেছে। তারপর আবার আবার আইসিইউতে গেছে। মানে একটা ভালো করতে যেয়ে আমার আরেকটা সমস্যা দেখা যাচ্ছে, আরেকটা ভালো করতে যেয়ে আরেকটা সমস্যা দিছে, মানে চলে যাইবো আসলে, এই হলো কথা। আসলে মাকে রাখতে পারি না আসলে। গ্রামও আমি তো আসছি যে দশ বারো দিন হবে, আরে বলতেও পারতেছি না মার বিষয়টা। মার প্রত্যেকটা কাজের সাথে আমি রক্তের সাথে মার সাথে মিশেছিলাম। মানে আমি বিয়ে করছি অবশ্য, আমার এক ছেলে এক মেয়ে আছে। আমি বাচ্চাদের সাথেও সময় দেই নাই, মার সাথে আমি মানে দুই হাজার সতেরো অসুস্থ হওয়ার পর থেকে মার সাথে আমি লাগিয়ে আছিলাম যে মা অসুস্থ হয়ে গেছে, বাবা মারা গেছে। প্রায় আমার বয়স যখন কত ছয় সাত হবে তখন আমার বাবা মারা গেছে। বাবার কথাটা আসলে মারা গেছে ঠিক আছে, বাবার মানে মারা গেছে একটা ফিল আসে না, ওই ফিলটা আসে না। মা মারা মা চলে গেছে এটা বুঝতেছি যে আসলে দুনিয়াটা কেমন কেমন হয়ে গেছে আমার মনে হয়। যাক আলহামদুলিল্লাহ, আসলে আল্লাহর এই সবকিছু ইচ্ছা, সবাই চলে যেতে হবে এক সময় না এক সময়। তো স্মৃতি রেখে গেছে। মা তো খুব দায়িত্বশীল ছিল আসলে, সবকিছু দায়িত্বশীল ছিল, এই জন্য বেশি মনে পড়ে আসলে। ঘুমাইতে গেলে মার কথা মনে পড়ে, সবকিছুতে মার কথা মনে পড়ে আসলে। আমি যখন আমি যখন ছোটবেলা মনে আছে আমার, আমি একবারে বড় হয়ে মার দুধ খাওয়া বন্ধ করছি। আমার বড় বোনের শ্বশুর বাড়ি নিয়ে আমাকে পাঠানোর পরে মানে গ্যাপ করছি যে আমি দুধ খানা বন্ধ করে রাখি, এই জন্য বড় বোনের বাসা রেখে আসতো আমাকে। আর যখন আমি সিক্সে সেভেনে পড়ি তখন মার সাথে ঘুমাইতাম। তো মার সাথে মা নিয়ে চলে যায় আমাকে ফালাই, আমরা রাত্রেবেলা কোথাও নিয়ে চলে যায় বা আমি নিয়ে মাকে ইয়ে হয়ে যায়, এই জন্য মার শাড়ির সাথে আমার শার্ট গিফট দিয়ে রাখতাম যে মার সাথে ঘুমানোর সময় মা যেন আমার থেকে না চলে যায়।
এর মধ্যে মার সাথে চব্বিশটা ঘন্টা মানে আমি ঢাকাতে মানে বাড়ি ঢাকা থাকলেও মানে আমি কারোর সাথে এমনি মোবাইলে কম কথা বলি। আমি সকালে কথা না বললে মার সাথে ঘুম থেকে না আমার যেমন সর্দি শুরু হইতো। ইভেন হচ্ছে মানে কথা বললে মার সাথে কথা বলতাম, আমার ওয়াইফের সাথে ইয়েস নো ছাড়া আমি কথাই বলতাম না। এটাই ছিল কি আসলে আমার বাচ্চাদেরও ঠিকমতো সময় দেয় নাই, মার সাথে যেভাবে লাগে আসছিলাম রক্তের সাথে মিশে গেছিলাম মার সাথে। তো আপনারাও খুব পছন্দ করতেন মাকে, আমার মার ব্লগগুলো দেখতেন, গ্রামের ব্লগগুলো দেখতেন, মার বাগান বাড়ি সবকিছু আপনাদের সাথে শেয়ার করতাম, সবকিছু শেয়ার করতাম। আপনার আপনারাও মাকে খুব পছন্দ করতেন। আগের দিনের মানুষ, মারও যখন বিয়ে হয় প্রায় দশ বারো বছর ছিল, এত লেখাপড়া করে নাই। আগের দিনের মানুষ তো এমনিও লেখাপড়া করে নাই, খুব সহজ সরল ছিল। হঠাৎ রাগ করতো, আবার হঠাৎ তাকে প্যাডের ভিতরে নিয়ে যেত। আর দানশীল ছিল মা অনেক, সবাইকে খুব আনন্দ আনন্দটা বেশি পছন্দ করতো, যে একসাথে সবাই খাইবো, অনুষ্ঠান করাটা পছন্দ করতো, বিয়ে শাদী অনুষ্ঠানটা করা পছন্দ করতো। আমাদের গ্রামে যত কাজের লোকরা আসতো সব কাজের লোকরা আমার বাড়ি থেকে চলানো হয়ে যাইতো। এগুলো বাস্তব কথা, শুধু আপনারা আমার আমার এই ব্লগ কিন্তু আমার গ্রামের তারাও দেখবে, সবাই দেখবে আমার কথাগুলা, এটা বাস্তব কথা। মা দানশীল ছিল অনেক, যত দিতাম ততই খুশি হইতো। সবসময় মার আলমারিতে লুঙ্গি আর হচ্ছে পাঞ্জাবি থাকতো, যে কেউ আসলে কেউ চাইলে লুঙ্গিটা দিত। এবার এবার যখন ঢাকা আসে, মা আমাকে বলতেছে যে আমার আলমারিতে অনেকগুলো লুঙ্গি আছে আর পাঞ্জাবি আছে, এবার এসে সবাইকে দিয়ে দিব না, আর রাখবো না। কেন যে মার ইয়া। এবার ঢাকা যখন আসে সবকিছু মা দেখে দেখে আসে, যে ওদিকে হাত দিয়ে আসে, আলমারিতে হাত দিয়ে আসে, মার চালের ড্রামে হাত দিয়ে আসে, মানে মনে হতো মার ইয়া চলে আসছে আসলে। এর মধ্যে ঢাকা আসে হসপিটাল থেকে মা আমাকে চাবিটা দিয়ে দিছে, রুমের চাবিটা দিয়ে দিছে, বুঝতেছে মা যে চলে যাবে। এর মধ্যে সবকিছু মানে কেমন মা মানে অন্যরকম হয়ে গেছে। এবার তারপরও আগে যখন ঢাকা আসতো বিশ দিনের জন্য পনেরো দিনের জন্য, তা বাড়ি যাওয়ার জন্য অস্থিরতা ছিল। এবার আসার পর একবারও বলে নাই বাড়ি যাওয়ার কথা। মার একটা ইয়া চলে আসছে আসলে। মা যখন আসে আবার ব্যাগে, মার ব্যাগে করে সবকিছু নিয়ে আসে, মার গোল্ডের গুলা, মার কিছু জমানো টাকা, সবকিছু, মানে মরে যাইবো দেখে আমার বাসায় নিয়ে এসে মা সবকিছু। ব্যাগ যখন খুলি সবকিছু গোছানো ছিল, চাবিটা বাসার মার রুমের চাবিগুলো শুনে আসে। আমি মার এখনো রুম রুমের তালা এখনো খোলা হয় নাই, মার বা গ্রামের রুমটা এখনো, যে রুমে ঘুমায় মা এই রুম খোলা আটকানো আছে। একদম গোছানো বাড়িটা একদম ফাঁকা হয়ে গেছে। আমার বাড়ি ঘর বাগান। এবার জমিগুলো মা যখন আসে সব জমির জন্য যে ধানের ইয়া লাগে না, ওগুলো সব মা মা নিজে লাগাই দিয়ে সব একদম গোছাইয়া তারপর আসছে মা আসলে।
আসলে মার কথা আসলে বলতেই পারতেছি না। আসলে আমি আমি কি বলবো আসলে, আপনারা খুব পছন্দ করতেন, আপনার মার জন্য দোয়া করবেন যে মা যেন। আর এর মধ্যে যদি মা কোনো রকমের কিছু মানে আপনাদের ভুল ত্রুটি হয়ে থাকে, মাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার মার যত ভিডিও আছে সবকিছু কিন্তু আমি সবকিছু কিন্তু হাইড করে দিছি, এখন আর ভিডিও পাবেন না মারগুলা। ওই ব্লগে যত ভিডিও আছে সবগুলো হাইড করে দিছি। আর আমি গ্রামে গেলে হয়তো আপনাদের সাথে শেয়ার করবো, ব্লগের মাধ্যমে সবকিছু শেয়ার করব, যেহেতু আপনারা গ্রামের ব্লগগুলো পছন্দ করেন। মার চেষ্টা করবো মার যে বাড়ি ঘর জায়গা বাগান সবকিছু মার যেভাবে গোছায় রাখছে ওইভাবে রাখার চেষ্টা করব। আমার বাড়িতে এখনো তিনজন আছে, তিন চারজন আছে। মা যেগুলো থাকতো মার সাথে কায়ুম আছে, মুজাম্মেল আছে, একটা মুরব্বী থাকে আজকে বিগত দশ বছর পনেরো বছর এবার মুরব্বীর মেয়ে থাকে, মেয়ের জামাই এসে থাকে। আবার কায়েম হচ্ছে মুরব্বীর হচ্ছে মেয়ের ছোট জামাই। এগুলো সব মায়ে বিয়ে দিছে আসলে। তো এরা আছে এখন বাড়ি টাড়ি দেখতেছে সবকিছু। এর মধ্যে মা আসা যাওয়ার আগে মানে এক মাস আগে মা এক বলছিল যে একটা পাকের ঘর করে দেওয়ার জন্য, যে আমরা ঢাকাতে যাই ঈদে সানডে সবাই মিলে একটা উঠানটা পাকা থাকবে, সবাই গল্প করবে ওই বাড়িতে অনুষ্ঠান মানে অনুষ্ঠানের মতো আমরা গেলে তো একটা অনুষ্ঠানের মতো থাকে, গ্রামের তারাও থাকে, সবাই একসাথে খাওয়া দাওয়া করি। এই জন্য মা বলছিল যে আমার জন্য একটা পার্সোনাল পাকের করে দিয়ে দে, ওখানে গ্রামের একটা ফিল আসবে যে আমি লাকড়ি চুলে রান্না করব, সবাই একটা রুমে টিনের ঘর থাকবে, টিনের বৃষ্টির সাউন্ড থাকবে, আমরা সবাই গল্প করব। মার জন্য স্পেশালি একটা অফিস রুমও করছিলাম পাকের ঘরটার সাইডে, যে মা মুরব্বী মহিলারা যারা আছে চাচি জেঠিরা সবাই ওই রুমে বসে গল্প করবো। তা আমি চিন্তা করছিলাম এবার যখন মা যাবে পাকের ঘরটা দেখলে মা খুশি হয়ে যাবে, সারপ্রাইজ দিব মাকে। আসলে এবার যাই আর দেখতে পারে না মা। আসলে মা খুব শখ যে একটা পাকের ঘর করে দেওয়ার জন্য। ওই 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 বাড়িতে মার জন্য স্পেশালি অনেক সুন্দর একটা পাকের ঘর করছি, আপনাদের সাথেও শেয়ার করবো ইনশাল্লাহ। আমি আমি তো এখনো বাড়িতেও যাইনি, মাটি দেওয়ার পরে দশ দিন পরে আসছি। পনেরো দিনে যে একটা মিলাদ হয় আমার বোনেরা করছে ওখানে। যাবো, রিসেন্ট যাবো, আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো মার জন্য সবাই দোয়া করবেন। অনেক অত ইউটিউবে এখনো আপডেট দেয়নি যে মা যে মারা গেছে, এই আপডেটও দিতে পারেনি আসলে। আর আমি বিগত এই মার টেনশনে অনেক শুকিয়ে গেছি আসলে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছিলো। মাঝখান দিয়ে চিন্তা করলাম যে আসলে টেনশন করে ডিপ্রেশন করে আসলে মাকে তো আর আনতে পারবো না, মাকে তো আর আনতে পারবো না। অনেক চেষ্টা করছি যাকে পুতুলের মতো ভালোবাসছি, ও আসলে খুব দ্রুত চলে। আমি মনে করছি যে চিকিৎসা করতেছে মা তো খুব স্বাভাবিক, হয়তো দুই চার বছর পাঁচ বছর বাঁচবে আরো, এত দ্রুততা চলে যাবে আমি চিন্তাও করিনি আসলে। স্পেশালি আসলে আমার বড় ভাবিও মারছে কম না, আমার বড় ভাবি খুব কষ্ট করছে মার জন্য। মানে আমি আসলে একটা কি মার অসুখ রোগ ব্যায়ামগুলো আসলে যখন টেস্ট দিত তখন আমার আমার নিজের দম বন্ধ হয়ে যেত যে মার যে কি আসে কি আসে। তো এই জন্য আমি ডাক্তারের সাথে মাকে নিয়ে যেতাম কম, মানে মার মানে রোগের কথা শুনলে আমার খুব কষ্ট লাগতো, এই জন্য আমি যাইতে পারতাম না। সবকিছু ফেস করাইছি বড় ভাবিকে দিয়ে, স্পেশালি নাদিম, ডাকাত নাদিমও খুব কষ্ট করছে, মুজাম্মল তো আছে, আমার ওয়াইফ আছে। এর মধ্যে মার জন্য আমি মনে করছি যে মাকে ভালো ভালো খাবার খাওয়াইলে অত খাবারের তো অত শক্তি আসবে, এই জন্য ইমিউনোথেরাপিটা মাকে দিতাম বেশি। সবকিছু মিলে আসলে মা যে এত দ্রুত চলে যাবে আমি বুঝতে পারিনি আসলে। একদম মা যে বেডে পড়ে থাকে না, অনেকে বিছনায় পড়ে প্রস্রাব করে বা কিছু করে না, একদম স্বাভাবিক। যখন ডাক্তারের কাছে চলে যায়, মানে লাস্টে যখন অসুস্থ হয়, তখনও স্বাভাবিকভাবে গেছে মা হসপিটালে। তার মধ্যে মারও একটা হার্টেরও প্রবলেম দেখা যাচ্ছে। পৃথিবীর যত বড় বড় রোগগুলা সব মাকে দিছে। এর মধ্যে ফার্স্ট হচ্ছে মার ডায়াবেটিস ছিল, ওপেন হার্ট হইছে, তারপরে যত জরায়ুর অপারেশন করে ফেলছি, গলব্লাডার পাথর, তারপর হচ্ছে মার ক্যান্সার, টিবি রোগ, মানে এত কিছু সাফার করছে মা আসলে। আমি আগে শুনছি যে, এখনো শুনি যে যাদের আল্লাহ বেশি রোগ দেয় তাদের এই দুনিয়া থেকে কষ্টটা মানে গুনাহগুলো মাফ করে নেওয়া যায়, আল্লাহ জানে সবকিছু। আর মা খুব সহজ সরল ছিল, সহজ সরল ছিল, মানে এই দুনিয়ার আধুনিক যুগের মান আসলে, আগের দিনের মানুষেরা। মার জন্য ইনশাআল্লাহ। তো আপনাদের সাথে শেয়ার করেন। ইউটিউবে তো আমার বোনেরা বিদেশে থাকে, ইউরোপে থাকে যারা আপুরা সবাই, বা সারা বাংলাদেশের আপুরা দেখেন, বোনেরা দেখেন, আমাকে মাকে খুব পছন্দ করেন, ইভেন ভাইয়ারাও দেখেন। তো সবাই মার জন্য দোয়া করবেন। আসলে আমি আপডেটটা দিতে পারি নাই আসলে কোনো কিছু। আমি বিগত একটা বছর মা যখন ক্যান্সারটা ধরা পড়ে আমি বিজনেস নিয়েও এত বিজি ছিলাম না, যে মার সাথে লাগিয়ে আছিলাম। মা গ্রামে যেত, মার সাথে থাকতাম, সবকিছু ক্ষেত্রে মার সাথেই ছিলাম, বিজনেস নিয়েও আমি দৌড়াই নাই। আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন যে আগে যেভাবে বিজনেসে মানে পরিশ্রম দিতাম, এখন বিগত একটা বছর আমি বিজনেসে ছিলাম না আসলে, ওই বিজনেসের মাইন্ডটা ছিল না। এর মধ্যে শুভ হৃদয়কে দিয়ে সবকিছু ভিডিও টিডিও করাইতাম। তো আমার জন্য দোয়া করবেন যে আমি যেন মন মানসিকতাটা ভালো থাকে। আর আমি চেষ্টা করবো ইনশাল্লাহ মা যেভাবে গ্রামটা গোছায় রাখছে, আমাদের বাড়ি ঘর জমি বাগান সবকিছু মা যেভাবে, আমার তো সবকিছু জানা আছে, মার সাথে আমি মিশে আছিলাম, সবকিছু গোছায় রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনাদের সাথে শেয়ার করবো, পাশে থাকবেন ইনশাল্লাহ। আমি জানি মার এই ইউটিউব চ্যানেলটা হচ্ছে মার, মার কারণে আপনারা দেখতেন। তো ইনশাল্লাহ আপনারা সবাই থাকবেন পাশে। আর আমাদের কেনাকাটা করলে পূর্ণিমা শেষ থেকে কেনাকাটা করবেন, আর মন মানসিকতা যেন ভালো থাকে এই দোয়া করবেন ইনশাল্লাহ। চিন্তা করে কি করবো, চিন্তা করলাম যে মাকে তো আর আনতে পারবো না আসলে, তো দোয়া করবেন মা যেন জান্নাতবাসী হয়, কবর থেকে যেন আযাব মুক্ত থাকে আসলে। তো সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর গ্রামে গেলে অবশ্যই ব্লগ করে দেখাবো আপনাদেরকে, সব ডিটেলস জানাবো আসলে। আসসালামু আলাইকুম।